নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের অনেক ভোর থাকতে উঠেছি, আর উঠে দেখি চাঁদের আলোটা পুরো জ্বলজ্বল করছে আর পুকুরে এসে পড়ছে, আর খুবই ভালো লাগছে। আর জোছনার আলোয় চারিদিকে যেন দিনের আলোর মতো আলোকিত হয়ে আছে। আর পাখির ডাক, ঝিঝি পোকার শব্দ, গ্রামের যে সকালটা খুবই সুন্দর লাগে, চারিদিকের পরিবেশ মনোরম।
আজকে এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব থোঁড় দিয়ে মুগ ডাল দিয়ে খুব সুন্দর একটি রেসিপি। এটি একটি পুরানো দিনের রেসিপি, আমার ঝিমার কাছ থেকে রেসিপিটি শেখা। আমি একদিন বাড়িতে বানিয়েছিলাম আর আমার শ্বশুরমশাইকে খাইয়েছিলাম, ওনার খুব আর কি খেয়ে ভালো লেগেছিলো, তাই আজকের ফের বানাতে বললেন। আর ওনার শরীরটা একটু খারাপ, তাই আজকেরও ফের বানাচ্ছি ওনারই আর কি আবদারে বলতে পারেন। তো যাই হোক, তো আমি এখন থোরটা কেটে নিচ্ছি আগে, তারপরে আর কি রান্নাটা করব। এই যে কলার থোঁড়টা আমি কাটছি, এটা হচ্ছে মিষ্টি কলার থোঁড়। আর এই কলার থোঁড়টা খেতে বেশি ভালো হয়, সব কলারই থোঁড় খাওয়া যায়, তবে এই ছোটো ছোটো যে কলাগুলো হয় ওই কলার থোঁড়টা বেশি খেতে আর কি ভালো হয়। এটা আমাদের বাগানেরই মানে নিজস্ব কলা গাছের আর কি থোঁড়, এটা কেনা নয়। আপনাদের সেটা তখনই দেখানো হয়নি যখন কেটে এনেছিলাম। থোড় কাটা হয়ে গিয়েছে, এরপরে আমি আলুটা কেটে নেব। থোড়টা কাটা হয়ে গেল, এখন আলুটা কেটে নেব। থোঁড়টাকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, যাতে থোঁড়ের যে কষটা আর যে জলটা ওটা আর কি বেরিয়ে যাবে। এখন আমি যে মশলার জন্য আদা নিয়েছি, আদাটা আগে বেটে নেব। নুনটা ধরিয়ে নিলাম, নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন মুগ ডালটা আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, ডালটা দিয়ে দেব।
ডালটা প্রায় ভাজা হয়ে এসছে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে ডালটা লাবিয়ে নেব। আর অনেকে ডাল শুকনো খোলায়ও ভেজে রান্না করে, আমি তেল দিয়ে ভাজি। তেল দিয়ে ভাজলে ডালটা আর কি খেতে ভালো লাগে। ডালটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন লাবিয়ে নেব। ডালটা ঢেলে রেখে দিয়ে এবারে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এখন শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেব। দিয়ে যে নুন হলুদ মাখানো থোঁড়টা রেখেছি ওইটা ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটু আদা বাটা, দিয়ে মশলাটা একটু নাড়িয়ে নিলাম। আর নুন হলুদ মাখানো যে থোঁড়টা জল ঝরিয়ে দিয়ে দিলাম। কষানো হয়ে গিয়েছে থোঁড়টা ভালো করে। এবার ভেজে রাখা মুগের ডালটা দিয়ে দেব। পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। ঝোলটা তো ফুটে গিয়েছে, এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এই রেসিপিটা করতে গেলে বেশি কিছু কিন্তু মশলার প্রয়োজন হয় না, আপনারা তো দেখলেন জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা, এইগুলোই দিয়ে আমি রেসিপিটা বানাচ্ছি। আগে তো থোঁড়ে নুন মাখিয়ে রেখেছিলাম, এখন পরিমাণ অনুযায়ী অল্প করে লবণ দিয়ে দিলাম। ডাল, থোড় আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন স্বাদের জন্য আমি একটু অল্প করে চিনি দিয়ে দেব। চিনিটা দিলে আর কি খেতে খুবই ভালো লাগবে। থোঁড় তো একটু, ওই জন্য চিনি দিলাম।
তরকারি হয়ে গিয়েছে। আর এই তরকারি ঝোল করলে ভালো লাগবে না, যেহেতু ডাল থোঁড়ের মানে তরকারি, এটা মাখা মাখা করতে হবে। হয়ে গেছে, এখন লাবিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, ঘি দিলে টেস্টটা ভালো হবে। বয়স্ক মানুষ খাবে বলে আমি আর ঘি দিলাম না। এখন লাবিয়ে নিচ্ছি।
বাবাকে এখন খেতে দিয়ে দিলাম, কারণ বাবাই বলেছিল তরকারিটা রান্না করতে, তাই বাবাকে একে দিয়ে দিলাম। আর এই দেখুন, ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাই। এনার বয়সটা হচ্ছে 100 বছর হয়ে গেছে, এখনও কিন্তু উনি হাঁটাচলা করতে পারেন। আর 100 বছর হয়ে যাওয়ার পরেও কিন্তু উনি এখনও চশমা কোনো দিন ব্যবহার করেননি, খালি চোখেই উনি দেখতে পান।
আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী দিন অন্য কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।